জানি না আমার মতো কে এতগুলো বিস্কুট নিয়ে বসে, কিন্তু আমি এতগুলো বিস্কুট নিয়ে বসি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে পেটে ব্যথা হচ্ছিলো বলে শরীরটা খারাপ ছিল, তো আজকেই দেখো ব্রাশ নিয়ে বসে পড়েছি। এখন ব্রাশ করবো, ব্রাশ টাশ করে চাটা খাবো। আর এখন অনেকটাই বেজে গেছে, অনেকক্ষণ আগে উঠেছি কিন্তু বসেছিলাম বলে ব্রাশটা করা হয়নি, তো এটাই। চলো ব্রাশটা করে নিই। বাচ্চা আছে, কুকুরের বাচ্চা, তো কুকুরের বাচ্চাগুলো দেখো দেখাই তোমার। একটা দুটো তিনটে, আর একটা ডাক চলে আসবে। আয়। হুম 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 আয় আয়। হুম আয়। মা পায়ে লেগে রে, দেখো পায়ে কেউ মেরে ইয়ে করে দিয়েছে ন্যাংরা। এই দেখো লাইন দিয়েছে, দেখেছো?
ওই গুবলুটাই তো,
হুম, ওই যে আর একটা আছে না, ও এই দেখো, দেখেছো?
ওটা তো গুবলুটা।
তিনটে, আরও আছে, ওরা নাই, কিন্তু এই তিনটে সবসময়। এই যে এই দুটো তো মাস্ট আমার, এই দুটো বসে থাকবে সব 24 ঘন্টা। জল খাচ্ছে, পালাচ্ছে দেখো। ওখানে বসে থাকবে। হুম হুম হুম। এই দেখো চা বসিয়ে দিয়েছি, এবার চা বানাবো, শুধু আমিই খাবো, আর কেউ খাই না, ওই জন্যই। জলটা ফুটবে আর চাটা দিয়ে দেবো। এই যে মধু দিয়ে গরম জল দিয়ে খাবো, সাথে ভিনিগারও আছে, এই যে ভিনিগার। এ দেখো চাটা বানিয়ে রেখেছি, একটু ঢেকে রাখবো, তাহলে একটু গ্রিন গ্রিন হয়ে যাবে। এই ছেলে হচ্ছে ছোলা খাবে, তাই ধুয়ে দিচ্ছি পরিষ্কার করে ঝুড়িতে করে রাখবো, যা নোংরা থাকবে সব বেরিয়ে গেল। ব্যাস, এবার বাটিতে দিয়ে দেবো। এই দেখো, এই দেখো চাটা এবার ঢেলে নিলাম। দেখো কতটা কালার এসছে, দেখো একটু চাটা মানে করে ঢেকে রাখলে না বেশ কালার আসে। এই দেখো, আমি চিনি খাই না, ভালো লাগে না। বেশ রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, কেননা ঝলমলে রোদ উঠেছে। তো চলো আগে খেয়ে নিই চাটা, তারপর কথা বলবো, কেননা অনেক কিছু কাজ করার আছে, রান্না বান্না করবো, আর কী কী রান্না করবো তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে? কি বলো তো, আজকে মন চাইলো একটা ব্লগ করি, তাই জন্য করছি, মানে ভালো লাগে না করতে, এই সারাদিন মান কাজ করতেই থাকো করতেই থাকো, ওই জন্য আর ভালো লাগে না। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর, ঠিক আছে? চলো। আমার মতো কে এতগুলো বিস্কুট নিয়ে বসে, তো আমি এতগুলো বিস্কুট নিয়ে বসেছি ঠিকই, কিন্তু দুটো খাবো। আর এই যে চা, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্টে কিছু খাই না, ভালোই লাগে না খেতে, তো এটাই চা আর বিস্কুট, দুটো থেকে তিনটে বিস্কুট খাবো আমি। মাছ নিয়ে এসছে ছোট্ট একটা মানে রুইয়ের বাচ্চা, আর এই দেখো ডিম, আর এখানে আছে পালং শাক, মাছের আলু কেটে রেখেছে মা, আর এখানে পালং শাক আছে, পালং শাকটা বানাবো। আর এই মাছের ডিমটা দেখি যদি বড়া করা যায় তো বড়া করবো, নয়তো এমনিই ঝোলে দিয়ে দিব। তো এই মাছের ঝোলটা বানাবো। চলো সব রেডি করে নিই। মাছটা এখনও ধোয়া হয়নি, ধুতে হবে, মাছ ধুতে হবে, পালং শাকটা কাটতে হবে, সব কিছু করে নিতে হবে। আমাকে সব কিছুই করে নিতে হয়, বুঝেছো? আমি আমার কাজ করতে হয়, হ্যাঁ, কাজ না করলে খেতে দেবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো আমাদের কাজগুলো শুরু করে নিই। মানে কি বলে না, যুদ্ধ, এখন রান্না বান্না করার যুদ্ধ চলবে, শুধু যুদ্ধ করে নিই। তো চলো আগে হচ্ছে মাছটা ভালো করে ধুয়ে নিই, তারপর পালং শাকটা কেটে নেবো, আর একদিকটা বসিয়ে দেবো, ফটাফট হয়ে যাবে। দুটোতে বসিয়ে দিলে ফটাফট হয়ে যাবে। তো চলো আগে ভাবছি যে পালং শাকটা বসাবো না আগে মাছটা দেবো, যেটাই হোক করতে হবে, কাজ না করলে হবে না, তাই না? তো চলো কাজটা করে নিই। তো তেল বসিয়ে দিয়েছি, চিমনি জ্বলছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। আর এরকম মাছটা ধুয়ে নিয়েছি, ডিম ধুয়ে নিয়েছি, এবার মিক্সারের মধ্যে লঙ্কা পেস্ট করে নেবো। আর এবার তেলটা বসিয়ে দিয়েছি, দেখো ধুমো বেরিয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দেবো। দেখো ধুমো বেরোচ্ছে, দেখো মাছটা দিয়েই দিই। তেজপাতা দিয়ে দিই, অনেক ধুমো হচ্ছিলো, ওই জন্য পুড়ে পুড়ে গেল কড়াইটা তেলের জন্য। যাই হোক, ডিমের বড়া করবো ভাবছি বেসন দিয়ে, আর তোমার পেঁয়াজ কুচি করবো, আর আদাটা দেখো আদা আছে এখানে, আদাটা লঙ্কাটা ছিলে নিব। এই যে লঙ্কা, এই যে লঙ্কা পচে যাচ্ছে, লঙ্কাগুলোকে বের করলাম, এবার পরিষ্কার করবো। অনেক লঙ্কা নিয়ে এসেছিলো, তো ওই জন্যই পচে যাচ্ছে। বলে না বেশি জিনিস নষ্ট হয়, অল্প অল্প করে নিয়ে আসলে না নষ্টটা হয় না। কে বোঝাবে বলো? মানে থাকতে থাকতে নিয়ে এসছে তো, ওই জন্য এরকম এতগুলো লঙ্কা বাদ চলে গেল, ভাবো তাহলে। এগুলোকে ধুয়ে নেবো। এই দেখো মাছটা এবার উল্টিয়ে দিব। আমি একটু লাল লাল করে কড়া কড়া করেই ভাজি, মাছ কাঁচা কাঁচা থাকলে না ভালো লাগে না। যেটা কাঁচা থাকার সেটা কাঁচা থাকবে, সেটা আলাদা, কাঁচা করে করবো সেটা আলাদা। আসলে এক হাতে ক্যামেরা ধরে করা তো খুব টাফ, এই জন্য, এই কারণেই তো আমি ব্লগ দিই না, ধরার অসুবিধা। যাই হোক, হতে থাক মাছটা। এদিকে দেখো আদা ছিলে নিলাম, পরিষ্কার করে নিলাম আদা ফাদা। এই দেখো জারের মধ্যে ভরে দিয়েছি, সব পচে গেছে লঙ্কা, দেখেছো কত লঙ্কা পচে গেছে। তো এইগুলো বেছে বেছে পরিষ্কার করে আদা আর লঙ্কাটা বেটে নেবো, জিরের গুঁড়ো আছে। এই দেখো আমার জন্য আমার দেওর কি এনে দিয়েছে, এই যে ক্লিপগুলো এনেছে, এই ক্লিপগুলো, একটা নেল পলিশ রেড কালারের, আমার শেষ হয়ে গেছিলো, আমি বললাম একটু এনে দিতে, তাই এনে দিয়েছে। দেখো ম্যাট এগুলো গ্লেজি ছিল এরকম, তাই আমি বললাম ম্যাট নিয়ে আসতে, তাই ম্যাট নিয়ে এসছে। আর এটা একটা আছে পার্পেল কালারের, দেখো কালারগুলো ভালো লেগেছে তোমাদেরকে জানাবে আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? দেখো নিউ নিয়ে এসছে ও মালটা, তাই জন্য। আর একটা ছোট্ট কানের, আমি বললাম একটা কানের নিয়ে আসো, তাই অবশ্য আমি এগুলো পরি না, তো লোকটা বললো নতুন নিয়ে এসছে, তাই জন্য নিলাম। তো চলো পরে কথা। ইলিশ মাছটা ভাজতে দিলাম, আর অনেকটাই বড় বড় ইলিশ মাছগুলো তো গোটা গোটা রেখেছে, তাই জন্য তো কালকে নিয়ে এসেছিলো, ওটা ভেজে খেয়েছি। আর এই দেখো ছিল দুটো, তাই ভেজে নিলাম। আর দেখো মাছ ভাজা তোলা হয়ে গেছে। এই দেখো আমি একটু কড়া কড়া করে ভাজি, কারণ ঝোলে দিলে গ্যাদ গেদে হয়ে যায়, ভালো লাগে না খেতে, ওই জন্য। তো চলো মাছটা বেসন দিয়ে দিয়েছি, এবার এই পেস্টটা একটু দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দেবো তার ভেতরে কিন্তু। এই দেখো এই পেস্টটা একটু দিয়ে দিলাম, এটা আদা আর লঙ্কাটার পেস্ট একটু দিয়ে দিলাম, কেননা এটা মাখাবো দিয়ে, দেখছো সরছে না। এই দেখো আমি বড়াটা করেই নিলাম, কারণ এক হাতে করছিলাম আর হাতটা আমার ল্যাটপাট ল্যাটপাট করছিল, হাতটা ধুয়ে নিলাম। দেখো এটা ডিমের বড়া পাকোড়া টাইপের করলাম, একটু মশলা টশলা দিয়ে করলে জাস্ট ওয়াও লাগে, ওয়াও সত্যি ভালো লাগে খেতে, তোমরা করে খাবে এরকম করে, সত্যি ভালো লাগে। দোকানে যেটা দেখায় না ওইভাবেই করেছি, আর আমি এইভাবেই করি। আমি একটু মশলা টশলা দিয়ে করি, তাহলে একটু মানে এক্সট্রা একটা গন্ধ করে ডিমেতে, তো সেটা থাকে না, ওই কারণে। ফ্লেমটা একদম লো করা আছে বলে এরকম হচ্ছে। তো কেন বলো তো, অ্যাকচুয়ালি ফ্লেমটা লো করে ভাজাই ভালো, জোরে করে দিলে পুড়ে যাবে জিনিসটা, কিন্তু ভালো হবে না, তো একটু লো ফ্লেমেই ভাজবে। এই দেখো দেখছো, দেখো এই দেখো তুলে নিব। আর এবারে দেখো ক্রিসপি হয়ে যাবে। আমি একদম লো ফ্লেমে ভাজি, কারণ পকোড়া সবসময় না লো ফ্লেমে ভাজতে হয়। দেখো এখানে মাছের আলুটা বসিয়ে দিয়েছি, এখানে পালং শাক আর এখানে মুগ ডাল দিয়েছি। আজকে বেগুন নেই তাই আলু দিয়েই করছি শাকটা, তাই এখানে মুগ ডাল দিয়ে পালং শাক হবে দিয়ে দিলাম। পালং শাকটা একদম কচি কচি পালং শাক, মুগ ডাল দিয়ে ভেজে পালং শাক খেতে হেভি লাগে, ডাল ফুটিয়েও ভালো লাগে, দারুণ লাগে। কি দেখলাম কি দেখলাম, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আবার মাংস নিয়ে এসছে, তাই পেঁয়াজ মাংস কাটা হয়ে গেছে, মাংস পেঁয়াজটা আর কি। এবার ঢাকা দিয়ে দিব, জল টল কিচ্ছু দিব না, এটাই ঢাকা দিব, হয়ে যাবে। এরকম আমি কিন্তু কোনো লঙ্কার ইউজ, মানে কাঁচা লঙ্কা ছাড়া অন্য কিছু ইউজ করি না, তবুও কালারটা এইভাবে আসে, এই কি সুন্দর। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস। আর এবার পেঁয়াজ দিয়েছি অল্প করে, কারণ এটা ডিমের মাছগুলো রেখে দেবো, মাংসটা যেহেতু হচ্ছে রাত্রেবেলায় হবে মাছটা, ওই জন্য মাছটা রেখে দেবো, ওবেলায় একটু তরকারি করে নিলে হয়ে যাবে।
আর এখন একটু এই তোমার ডিমের ওই যে বড়াগুলো ভাজলাম, ওইগুলো দিয়ে একটু তরকারি করে নেবো। এটা ভাই ডিমের বড়াগুলো দিয়ে তরকারি করে নেবো, ওই জন্য তো একটু কষা কষা করে করবো। দেখো দারুণ হয়েছে, কালারটা দারুণ এসেছে। সামান্য মিট মশলা দিয়েছি, এটা কাঁচা মশলা পুরোটাই। কাঁচা মশলা হলেও কালার ঠিক চলে আসে আমার কাছে, বিশেষ করে ফ্যাক ফ্যাক করবে না, একদমই কালার ফ্যাক ফ্যাক করবে না। হলুদও বেশি দিই না আমি, পরিমাণ মতোই দিই। শাকটা প্রায় হয়ে গেছে, এবার একটু সামান্য একটু চিনি দেবো হালকা, কেননা শাকের তো একটা কষ ভাব থাকে, ওই জন্য সেটা সরে যাবে, তাই জন্যই কেটে যাবে আর কি। এই দেখো এটা হয়ে গেছে প্রায়। আর মুগ ডালটা সেদ্ধ করেও করা যায় আর ভেজেও করা যায়, দুটোই ভালো লাগে খেতে। এই দেখো ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার আমি ডিমের বড়াগুলো দিয়ে দেবো। তো মার জন্য ইলিশ মাছটা ভাজা আর এই ডিমের বড়া ঝোল করে নিলাম, এটাই হচ্ছে ভালো লাগে খেতে আর কি। আর একটু ঝোল ঝোল রাখবো, নাহলে শুকিয়ে যাবে, বড়াতে টেনে নেই, বড়াতে টেনে নিলে তোমার অসুবিধা হবে, কারণ শুকিয়েই যাবে একবারে, ওই জন্য। দেখো চিকেন বানাচ্ছি, এরকম সব এরকম মাছের ঝোল হয়ে গেছে, এখানে মাছ ভাজাটা উঠিয়ে রেখেছি। এরকম একটা ইলিশ মাছ ভাজা আছে, ওটা দিয়ে মা খেয়ে নেবে। এরকম ধনে পাতা আর এখানে আলুটা ভাজতে দিয়েছি, চিকেনের মধ্যে পরে দিয়ে দেবো। আমার ছেলে মাছটা অতটা ভালোবাসে না, মাছ ভাজা হলেও তো কোনো ব্যাপার নাই, কিন্তু বাড়ির কিছু কিছু জন মাছ অতটা ভালোবাসে জানে না, ভালোবাসেই না, মাছ বলবে মাছ খাবো না খাবো না খাবো না, তাই জন্য চিকেন নিয়ে আসলাম। তাই ধনে পাতা দিয়েই করবো। আমার ধনে পাতাটা জাস্ট ওয়াও লাগে জানো তো, খেতে ভালো লাগে। তো এই তো একটু ধনে পাতা দিয়েছি। আর এখানে আছে এই যে শাক, শাক করে নিয়েছি, এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করবো, তাও একটু করে রেখেছি, এরকম হলুদ দিতে গিয়ে পড়েছে, পরিষ্কার করবো একটু। তো যাই হোক দেখো রান্না বান্না হয়ে যাবে প্রায়, একটু দেরি লাগবে কেননা মাংসটা এখনো কষানোই হয়নি। আমি ভাবলাম মাংসের ঝোলটা বসিয়ে স্নান করতে চলে যাবো, বাবা তা করলে হবে না, কাজ তো করতেই হবে, সেটাই আর কি। তো মাংসটা কষাতে থাকুক, বাবা খুব মশা আমাদের এই।
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেশি বড় করছি না, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর কি বলবো, এত মশা রান্নাঘরে। আসলে কি বলতো, ওই দিকটাতে না জঙ্গল, ওই জন্য জঙ্গলের থেকে চলে আসে মশাগুলো। কিছু করার নেই, বুঝেছো, কিছু করার নেই। চিমনি জ্বলছে, চিমনির আওয়াজ হচ্ছে, ওই জন্য আমাদের এখানে বাল্ব লাগিয়েছি রডটা খুলে। তাই ওই ঘরটায় মানে রডটা ইয়ে হয়ে গেছিলো, ফিউজ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি এই রডগুলো ওই তোমার ওই ফিক্সড রড। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখবে মশাটা বসছে, শুধু মশা আর মশা, মানে খেয়ে নেয়, আমার পিঠটা একদম তো কালো করে দিয়েছে, এত মশা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।